শ্বশুর ফাদার,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাজান তুমি কেডা বাজান? এই জামাইটা লইয়া এক জায়গায় মেলা করছালাম, এখনো জামাইটা আইতে আছে না। এই বলদাটা লইয়া কই যামু আনে, যাওয়া লাগবে এক জায়গায়, বৃষ্টি বৃষ্টি নামতাছে। আর একটু দাঁড়াই দেখি কই আছে।
শ্বশুর ফাদার,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাজান তুমি কেডা বাজান?
শ্বশুর ফাদার, আমার এমনি চিন্তা শুন না, আমি আইনের স্মার্ট জামাই। দেখুন আমার গেটআপটা কেমন হয়েছে, আইনে তো খালি কই না আমি বলদ। কেমন লাগতাছে আমারে?
বাজান তোমারে তো ভালোই লাগতে আছে। এ বাজান, হ্যাঁ তুমি তো আগে আসা লাগে আজকাই বলো, এখন আজকাই চালাক হয়ে গেছো। হ্যাঁ এর লিগিয়া আমার চিনতে অসুবিধা হয়েছে বাজান। হুম ঠিক আছে, তাই তুমি এই গড়ি গড়ি এই জায়গা পারছো গা, আর চশমা চশমা সোবান আল্লাহ চাইয়ে দেখো চশমা পারছো উল্টা, তাই এটার কি স্মার্ট বারে বাজান?
শ্বশুর ফাদার, আগে তো আমি হুদাই বলদ আছিলাম, ওহন তো আমি স্মার্ট হয়ে গেছি গা। এর লেগে তো গড়িয়ানো লাগাইছি, চশমা এমনি দিছি, আমার সুন্দর লাগতাছে না? আইনে দেখে কইন কেমন লাগতাছে?
মাশাল্লাহ বাজান মাশাল্লাহ, তোমার এই স্মার্ট দেখে আমার মনটাই চায় আমি একটু হাসি, ফাঁকা ফাঁকা করে হাসি। হুম তুমি আজকেও আমার মনে হয় পাইনটা মারবা আমার জায়গায়। হুম আজকে যাইতাছি দেখো জামাই, আজকে যাইতাছি আমার ছোট পোলাক করলে গিয়া একটু মাইয়ে দেখতে, কিন্তু তোমার যে গেট আপ দেখতে আছি, এই গেট আপে হুম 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 তুমি আমার সর্বনাশ করে দিয়ে বা চলবে না, তোমার এই গেট আপ চেঞ্জ করতে হইবে বাজান। হুম হুম
শ্বশুর ফাদার, আইনে কোনো চিন্তা করেন না যে আমি যেহেতু আমার শালার বউ দেখতেন যাইতাছুন, আমি যাই মায়ার এমন এমন প্রশ্ন করাম, এই প্রশ্ন হইনে অবাক হয়ে যাবেন গা, খালি চায়া চায়া দেখবেন।
খবরদার খবরদার বাজান খবরদার, তুমি এগো কিন্তু কোনো প্রশ্ন করবা না বাজান, খবরদার। তুমি যদি প্রশ্ন করো আমার ওই যে ছোট পোলাগুয়া ওটা জীবন ভর ওই রারি মাতা রারি মাতার কেউ দেখো না ওরকম পড়িয়ে থাকবে, বিয়ার হবে না। তুমি আমারে যা প্রশ্ন করো করো, কিন্তু তাদের কোনো প্রশ্ন করে না বাজান, খবরদার। আর ই করো, ওই গড়ি ঠিক করো আর চশমা ঘুরেই দাও, নাহলে কিন্তু আমার মেজাজটা গরম হয়ে যাবে বাজার।
শ্বশুর ফাদার আইনা তো সবসময় আমার ব্যাক করলেই কইছুন, মানে আমি ভাবছিলাম আইনা চক্ষু আমি বেশি স্মার্ট অনের লাগিন, মানে আপনি যখন কইতেছুন এটা আপনার মান সম্মান লাগতাছে। আচ্ছা যাইন, সমস্যা নাই, চশমা ঠিক করে লতাছি। আইনা যখন আমার বেশি স্মার্ট দেখতে লইন না। আচ্ছা লইন যাই। শ্বশুর ফাদার এই লাইনে মুরব্বী মানুষ, আইনা আগে যাইন, আমি আইনে ফিসে ফিসে আইতাছি।
হুম হ্যাঁ এইটাই ভালো।
আচ্ছা শ্বশুর ফাদার একটা কথা কইতাম, মানে আমরা যেন যাইতাছি বউ দেখতাম, এন গেলে কি আমরা খাওয়ান দাওয়ান কিছু করাইবো?
কি
পাইতে তো খাইছি না।
এখন ওরে জুতাটা দিয়ে কাম না, ওই জায়গায় কি ওই জায়গায় কি খাওয়ানোর লোকে যাইতে আসি মোরা? ওই জায়গায় যাইতে আসি মাইয়ে দেখতে, ওই বেটারা কি ব্যবস্থা করছে না না করছে ওই মোরা জানি। হ্যাঁ দেবে নেই, এই তোর পেটই ডুবা মনে, তুই চিন্তা করিস না। বাবা কথা কইও না জামাই। হ্যাঁ ওই জায়গায় যাইতে আসি, এই যাই, হুম ওই আমার পিছে পিছে আও। আর কোনো টাসু শব্দ করবো বাজান?
আচ্ছা চুপ চুপ চুপ,
কোনো কোনো না, টাস কোনো শব্দ নাই।
যান যান।
আসো বাজান।